বাইরে বেরোবি না। তো দেখো আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছি। এই যে এই পাশে, মানে এই যে পিসি বাড়ি, আর ওই দু মিনিট গেলে হয়তো বাজার। তো আর তো এখন যাবো একটু বাজার করতে, মানে দুপুরবেলা রান্না করবো। আজকে আমরা একটু ছোট্ট মতো একটা পিকনিক করবো, সবাই আসবে, মানে বড় দাদা, ছোট দাদা, তারপরে ছোট দাদার বউ, মানে আমার যা, সবাই আসবে। তো আমরা সেই জন্য একটু বাজার করতে যাচ্ছি। আর দুপুরবেলা বা সন্ধ্যেবেলার দিকে একটা কেক নিয়ে আসবো, মানে নেবো আর কি। আর এখন একটু রান্না, দুপুরে যা রান্না করবো সেই জন্য বাজার করতে যাচ্ছি। একটু ফ্রাইড রাইস করবো, চিকেন করবো, এইসবের জন্য একটু বাজার করতে যাচ্ছি। আর একটু ডিম টিম এইসব যা লাগে আর কি যাবতীয়। বিশেষ শরীরটা একটু খারাপ খারাপ মতো, ওই জন্য আমিই যাচ্ছি বাজার করতে, ঠিক আছে? তো আমি আর বুনু দুজনে, আমি একা না, তো দুজনে বাজার করে নিয়ে আসি। তারপরে কি বাজার করলাম বাড়িতে এসে দেখাচ্ছি, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। পম্পাস ব্লগে তোমাদের নতুন একটা ব্লগের সঙ্গে অনেক অনেক welcome জানাচ্ছি। তো সকালবেলা দেখো সবজির দোকান থেকে ভিডিও ইন্ট্রো দিচ্ছি। আজকে সারাদিনটা কী করছি সব এই দোকানটাতেই বাজার করতে এসেছি। এই যে হ্যাঁ, অনেকে দেয় না, অনেকের সমস্যা থাকে, দিতে নেই। বিনস আর গাজর কত করে? পাঁচ টাকা দুটো মতো মাপুন, দেখি কতটা কি হয়। গাছে যেটা হয়েছে দেখি কোনটুকু কোনটুকু না, ওই গাজরের সাইজটা দেখবো একটু। একটা ছোটো মতো আরেকটু দিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে। আর এই ক্যাপসিকাম, ক্যাপসিকাম কত? ভালোই হতো সত্যি সত্যি। এই দেখো আমরা ফ্রাইড রাইসের বাজার করে নিয়ে এসেছি। দুটো ক্যাপসিকাম, তিনটে গাজর, বিনস, মটরশুঁটি, টমেটো, আদা, ঠিক আছে? আর ডিম নিয়ে এসেছি। এখন ওদের ডিম ভেজে দেবো। ডিম কই?
ওই যে
ডিম ভেজে দেবো, ওরা ভাত খাবে। কারণ ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি। ওরা সেই মানে মাছের তরকারি খাবে না, ওই জন্য করে ডিম ভেজে দিলাম। এই
এটা বললো কি, এটা বিবিসি ছেলে না।
বড়দাদার খবর নেই তো কোনো? এই রশি বড়দাদাকে ফোন করতো, বড়দাদাকে ফোন লাগা, মাংস এনে দেবে তো। মাংস চালে আনতে হবে, না রান্না বসাবো কখন? এগারোটা বেজে গেল। এই যে ফোন, ফোন খুঁজছে
তো ওটা বিডিএস না, এটা বিডিএস নি।
দেখো আবার বাজারে যাচ্ছি। সকালবেলা একবার বাজারে করলাম, এখন আবার যাচ্ছি চিকেন আর ফ্রাইড রাইসের জন্য চাল কিনতে।
এই যে টাকা দিয়েছে পিসি, মাংস আর চালটা আনবো, ফ্রাইড রাইস হবে, তাই জন্য সকালে দোকান খুলে পারিনি, তাই জন্য আবার আসলাম।
তো দেখো সকালে তো একবার বাজারে গেলাম, তো তখন দোকানগুলো খুলে পারেনি বলে তাই জন্য আবার সব মানে বাজারে আসতে হয়েছে। সব ঘরে সবজি টবজিগুলো সব কেটে রেখে এসেছি, এখন গিয়ে মানে চিকেনটা নিয়ে গিয়ে রান্না বসিয়ে দিলে হয়ে যাবে। তো দেখো মাছের দোকান আর চিকেনের দোকান একই, মানে একটাই দোকান পাশাপাশি, মানে ওদের ওনাদেরই দোকান, একটাই দোকান, দু রকমের জিনিসই রাখে, তো অসুবিধাই হলো আমাদের। তো এখানে আমি চিকেনটাও নিতে পারবো, মাছটাও নিতে পারবো। তো দেখো এখানে চিকেনটা আমাদের দেওয়া হয়ে গেছে। এবারে যাবো একটু মুদিখানা দোকানে, ওখান থেকে একটু ফ্রাইড রাইসের জন্য চাল কিনবো, তার চাল কিনে নিয়ে তারপরে বাড়ি চলে যাবো। তো চলে এসেছি দেখো এখানে মুদিখানা দোকানে। এখানে আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ পাশে না কোনো একটা অনুষ্ঠানের জন্য ভীষণ জোরে মানে মাইক বাজছিল, ওই জন্য করে আমি আর সাউন্ড দিতে পারিনি, পরে ভয়েস ওভারটা দিচ্ছি।
ফ্রাইড রাইসের জন্য দেখো এখানে সবজি ভাজা শুরু হয়ে গেছে। বাজার থেকে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে অনেকটা। ক্যাপসিকামটা একটু পরে দেবো, কারণ ক্যাপসিকামটা খুব সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো দুপুরে রান্না শুরু হয়ে গেছে। এখানে ফ্রাইড রাইসের জন্য সবজিটা ভাজছি, প্রথমে মাংসটা রান্না করবো, কারণ চালটা ভিজাতে না মনে ছিল না, আর চালটা ভিজাতে দেরি হয়ে গেছে, ওই জন্য ভাবলাম আগে মাংসটা করে নিই, তারপরে চিকেনটা ওই ফ্রাইড রাইসটা করবো। তো এখন চিকেন ম্যারিনেট হচ্ছে, এই যে সুরাজের জন্য একটু ঝাল ছাড়া মাংসটাকে বসিয়ে দিয়েছি। আর এবার বাবা গো ভীষণ গেল কেন, এবারে আমাদের জন্য মানে ঝাল দিয়ে মাংস রান্না হচ্ছে হবে, মানে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, হাত লাগাচ্ছি না, লঙ্কা লাগলে না হাতটা ভীষণ জ্বালা করে, ওই জন্য। এবার স্নান করে নাও সবাই। করিস নে, লঙ্কায় আমি হাত লাগাবো না, হাত জ্বলে যায়। দেখো চিকেনটা তো এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, এই যে। আর চিকেনের জন্য মশলাটা একা হাতে না হয় না, খুব সমস্যা। দেখো চিকেনের মশলা এই যে রেডি করা হয়ে গেছে, এবার চিকেনটা ঢেলে দেবো এর মধ্যে। একা একা ভিডিও করা, কাজ করা সম্ভব না। এবার এটা নাড়াতে তো একা একা সম্ভবই না, তো দেখাচ্ছি একটু পরে, দেখতে থাকো। এই যে দেখো চিকেনটার লুক কিন্তু এরকম হয়েছে, দেখতে এরকম লাগছে, দেখতে মানে দেখে বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসেছে। আমি না একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট নিয়ে এসেছিলাম, ঠিক আছে, তো এর মাংসের যা কালার হয়েছে তাতে এটা বোধহয় আর দেওয়ার দরকার নেই। এই যে আর এইদিকে ফ্রাইড রাইসের জন্য আমি জল গরম বসিয়ে দিয়েছি এই যে, আর চালটা তো আমি ভিজিয়ে রেখেছিলাম এইখানে অনেকক্ষণ আগে। আর সুরাজের জন্য যে মাংসটা রান্না করেছি সেটা দেখো এই যে হয়ে গেছে, লঙ্কা ছাড়া একেবারে। আর ফ্রাইড রাইসের জন্য তো সবজি আমি ভেজে এই যে তুলে রেখেছিলাম, অনেক আগেই ভেজে নিয়েছি। মানে মাংসটা হলে ফ্রাইড রাইস হতে তো আর বেশিক্ষণ সময় লাগবে না, তো রান্না তো হয়েই যাবে। তো এই যে দেখো মাংসটা দেখে মনে হচ্ছে যেন খাসির মাংস রান্না করছি। এখানে দেখো গরম মশলা আর এলাচ একটু মানে ফাটিয়ে নিয়েছি, নিয়ে আর এই দুটো তিনটে তেজপাতা, তাই এই ভাতের যে জলটা গরম হয়ে গেছে তো এর মধ্যে একটু দিয়ে দেবো যাতে একটু ভালো গন্ধ আসে। আর মানে একটু লবণও দেবো, তো পরিমাণ মতো লবণ আমি সবজিতেও দিয়েছি, ভাতের জলে একটু লবণ দিয়ে দিলাম, ঠিক আছে। ফ্রাইড রাইস তো আর আলাদাভাবে বানানোর কোনো ব্যাপার নেই, খুবই সহজ একটা জিনিস। তো একটু নাড়িয়ে দেবো। হুম, মাংসটা এখনো কষাচ্ছি,
তুই ওখানে দাঁড়া, তুই ওখানে দাঁড়া, তুই ওখানে ওই দিক দিয়ে ঘুরবি।
এটা পরে ঝাঁকিয়ে উঠিয়ে বসিয়ে দিলে হয়ে যাবে। হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, এলাচের দানা।
ওরে বাবা চালিয়ে ওই দিক দিয়ে।
দেখে তো করে আসলে তো একটা তোয়া যাবে না।
ধরেছি আমি, তোদের ধরবো, আমি মধ্যে ধরবো। এই শ্যামা আজকে ইয়ে খেলবি, তিনজন করে, তিনজন করে।
হুম, দেখিয়েছি, তুমি একটু দেখাও। না, মাংস হয়ে গেছে। হাততালি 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 হাততালি
হাততালি। Off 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 off. ভীষণ টেস্টি
কি টেস্টি রে?
এই ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস খুব টেস্টি। তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ লাগিছে আমার।
তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ খাইছি তো, খাইছি।
কখন খেলি? তোকে দিয়েছি। ওই দেখো পেট দেখাচ্ছে।
লাফি লাফি লাফি
তো সমস্ত রান্না হয়ে গেছে, ছোট দাদা বড় দাদা সবাইকে ডাকা হয়েছে, ওরা ফোন মানে ফোন করেছিল, তো আসছে বললো। তো আমি তার মধ্যে দেখি স্নানটা করে নেব, এত রোদ তাকানো যাচ্ছে না। তো চলো স্নান করে নিয়ে তারপরে আবার কথা বলছি। এখানে এখানেই স্নান করবো, এই যে কল, জলটা বেশ গরম আছে, ট্যাঙ্কির জল তো গরম হয়ে গেছে। তো স্নান করে নিয়ে তারপরে আবার সবাই আসুক। আর আমি এখন ব্রাশ করছি। দেখো সকালবেলা একবার ব্রাশ করেছিলাম, তা দু পিস মতো মাংস খেলাম, কেমন একটা লাগছে যেন, ভালো লাগছে না, তো ভাবলাম আর একবার ব্রাশ করে নিই।
তো দেখো আমি স্নান করে এসেছি, তা আস্তে আস্তে দেখি ওদেরকে খেতে দিয়ে দিয়েছে। বড়দাদা চলে এসেছিলো, আর সুরাজ, তারপরে ঝিলিক বুনু সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলো। আর খাওয়া দাওয়ার এই মানে মানে পিসি সবাইকে দিচ্ছিলো, আমি রান্না করার মানে দায়িত্বটা আমার ছিল, আর পিসি সবাইকে খেতে দিচ্ছে। তো যাই হোক একটু সুবিধাই হলো, পিসি সবাইকে দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি স্নান করতে আমার একটু দেরি হয়ে গেছিলো, কী বলো তো সমস্ত রান্নাবাড়া করে একটু গুছিয়ে রেখে মানে স্নান করতে যেতে আমার একটু দেরি হয়ে গেছিলো। আর সুরাজটা আজকে দুপুরবেলা থেকেই কেমন একটু করছিল, মানে বাড়ি থেকে দুদিন হলো তো চলে এসছে, মানে ঘুরতে বেড়াতে এসছে পিসি বাড়িতে, বাড়ির জন্য মনটাও একটু খারাপ করছিল, তো খেতে পাচ্ছিল না, খেতে চাইছিল না কিছু, জোর করে খাওয়ানো হচ্ছে। আর ওর জন্য আমি আলাদা করে মাংস রান্না করেছিলাম, একদম ঝাল খেতে পারে না সেই জন্য।
ওইদিকে একটা পার্ক ছিল সুরাজ, এই হ্যাঁ ছোটো মতো, ওখানে দোলনা টোলনা আছে, ওটাতে বসা যাবে।
হ্যাঁ ছোট পার।
তো দেখো সুরাজ আর আমি বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি, সুরাজের মনটা একটু খারাপ খারাপ লাগছিল, তো কী করবে, তো সেই জন্য বললাম যে তাহলে চলো একটু হেঁটে আসি দুজনে। তা ওখানে একটা ছোট্ট মতো পার্ক আছে, ওই পার্কটাতে নিয়ে যাব, ঠিক আছে? মনটা ভীষণ খারাপ আমার সুরাজের। চলো তো দেখো আমার পার্কে চলে এসেছে, এই যেটা ছোট্ট মতো পার্ক, এখানে সবাই সব বাচ্চারা দেখো এখানে খেলা করছে, কত বাচ্চারা এসেছে। যাবি তুই যাবি? হ্যাঁ তা পার্কে এসে খেলা করবি না? চল এই স্লিপে চড়বি? চলো আসো, রাস্তা পা এই নিচে নামো, নিচে নামো, নিচে চলো, যাও গিয়ে খেলা করো। দেখো এখানে কত বাচ্চারা ওই যে ব্যাডমিন্টন খেলছে, দেখেছিস? ওরা উঠবি? এগুলোতে উঠবি? হ্যাঁ দেখ কত কুট্টি কুট্টি বাচ্চারা সব খেলা করছে, দেখেছিস? এই দোলায় চল, উঠবি? এই তো নামিয়ে আস্তে বসে থাকো, বসে থাকো। সুরাজ ভাল লাগছে? ভয় লাগছে? ধরে বসো, ধরে বসো, ধরে বসো। হুম এটা দোলা না দিলে কেউ দুলছে না তো। সবাইকে দেখাও সুরাজ।
ফ্ল্যাশ বন্ধ করে একটা ছবি তোলো। সুরাজ আর আমি এই যে দোল দুলছি।
আরে আরে ভাষা, আমার ভয় লাগে।
ধরে বাস ধরে বাস, আর কিছু হবে না, আর হার হলো। এই তো কত সুন্দর মজা লাগছে,
আহ! আহ!
কি দারুণ মজা লাগছে, দেখেছো?
আমার ভয় করতেছে।
হ্যাঁ, তোমার সব কিছুতে ভয় করে। দেখো এখানে একটা ভাই ঝুলছে, এই যে কত জোরে জোরে, দেখেছো?